Welcome to Tripura Info News Update.
29শে জানুয়ারি দুপুর 12 ঘটিকায় ত্রিপুরাজ্যের ঐতিহ্যবাহী গণ আন্দোলনের অন্যতম পতাকাবাহী গণমুক্তি পরিষদের 23তম কেন্দ্রীয় সম্মেলন উপলক্ষে রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে এক সমাবেশের আয়োজন করা হয়েছে। এই সমাবেশে আমাদের রাজ্যের সমস্ত অংশের গণতন্ত্র প্রিয়, শান্তিপ্রিয়, উন্নয়নকামী এবং যারা সমস্ত ভাষা, সংস্কৃতি এবং ধর্মের যে স্বাধীনতা, এটাকে আরও মজবুত করার পক্ষে আমি সকল অংশের জনগণকে এই সমাবেশে সামিল হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এবং এই সমাবেশের আহ্বান যে রাজ্যের উন্নতি, রাজ্যের জনগণের ভাষা সংস্কৃতির বিকাশ, এটাকে অব্যাহত রাখতে গেলে পরে রাজ্যের গণতান্ত্রিক ব্যবস্থাকে মজবুত করা চাই। আজকে এই গণতান্ত্রিক ব্যবস্থা বা তার অঙ্গন আজকে আক্রান্ত, রক্তাক্ত, তা থেকে কিভাবে সামগ্রিকভাবে আমরা গণতন্ত্রকে আরও মজবুত করতে পারি, পুনরুদ্ধার করতে পারি, আগামী 29-এর এই সমাবেশের মধ্য থেকেই রাজ্যের জনগণের কাছে সেই বার্তা যাবে, সেই বার্তা পৌঁছানো হবে। এই আন্দোলনে সমস্ত অংশ মানুষের অংশগ্রহণ আমি আন্তরিকভাবে তার জন্য আহ্বান জানাচ্ছি।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.